টয়লেটের চাইতে নোংরা জিনিস আমরা পকেটে নিয়ে ঘুরি। টয়লেটের চাইতে 10 গুণ বেশি নোংরা জিনিস নিয়ে পকেটে আমরা ঘোরাফেরা করি, রাস্তাঘাটে চলাফেরা করি। অনেকে অবাক হয়ে যাবেন বিষয়টা। টয়লেটে কি পরিমাণ জীবাণু আছে, এর চাইতে বেশি জীবাণু জিনিস নিয়ে আমরা নামাজে, অফিসে, আদালতে, বাজারে, ঘাটে সব জায়গায় যাই। সেটা হলো কি জানেন? আমাদের স্মার্টফোন, আমাদের মোবাইল। একদল বিজ্ঞানীরা গবেষণা করেছে যে কি পরিমাণ ব্যাকটেরিয়া থাকে মোবাইলে। এক তো হলো মোবাইল, দেখেন টয়লেট জায়গা থাকে, টয়লেট আপনি বাইরে গেলে টয়লেট নিয়ে ঘুরতে হয় না, আপনার পকেটে নিয়ে ঘুরেন না, তাই না? কিন্তু মোবাইল এমন একটা মানে জিনিস জীবাণু এতে থাকে, এটা খাবার গ্রহণ করছেন ওখানে টেবিলও থাকে। অথবা আপনি বাইরে গেছেন, সফরে আছেন চট্টগ্রামে, ওখানে মোবাইলটা নিয়ে টয়লেটে চলে গেলেন, অথবা বেসিংয়ের কাছে রাখলেন, কোনো একটা টয়লেটে রাখলেন, আবার বাজার করতেছেন, সব জায়গায় এই মোবাইল নিয়ে জীবাণু। আবার মোবাইলের ভিতরে যদি থাকে আবার খারাপ কিছু গান, বাদ্য বাজনা, অর্থাৎ সবচেয়ে নোংরা জিনিসটা আমরা এই জিনিসটা পকেটে নিয়ে ঘুরি, টয়লেটের চাইতেও বেশি। এটা বলছে কি, আমেরিকার অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষণা বের হয়েছে যে টয়লেটের চাইতে 10 গুণ বেশি নোংরা জিনিসটা মানুষ এখন পকেটে নিয়ে ঘোরাফেরা করে। কি ভয়ঙ্কর বেশি। এমনকি যত জীবাণু ছড়ায় মানুষের, দেখে মানুষের জীবাণু ছড়ায় হাত থেকে, এই হাত থেকে সবচেয়ে বেশি জীবাণু ব্যাকটেরিয়া মানুষের মুখে চলে যায়, মানুষ অসুস্থ হয় সবচেয়ে হাতের জীবাণুর মাধ্যমে। এটা British Columbia Centre for Disease Control তারা বলেছে মোট ইনফেকশনের শতকরা 80 ভাগই ছড়ায় হাতের মাধ্যমে। হাতের মাধ্যমে ইনফেকশন বা যে ঘা হয় বা কিছু হয়, এই ম্যাক্সিমাম জীবাণুগুলো ছড়ায় হাতের মাধ্যমে। করোনার সময় দেখছেন আমাদের হাত ধোয়ার শিখেছে, বারবার হাত ধুতে হবে, হাত ধুতে হবে, কারণ যত জীবাণু আছে সব হাতের মাধ্যমে যায়। আপনি ফোনটা ঘরে এসে রেখেছেন, আপনি যেখানে রাখছিলেন আপনার সন্তান এই ফোনটা নিয়ে মুখে দিল, একটু ছোট বাচ্চা বোঝে না, মোবাইলটা একটু মুখে মুখে নিয়ে একটু জিবাতে চাটলো, তা আপনার বাচ্চা দুদিন পর দেখেন ডায়রিয়া হয়, আপনি টেরই পান না ডায়রিয়া হয়ে গেছে, ডায়রিয়া হয়ে গেছে, আপনার সন্তান নিচ্ছে, আপনি অথবা মোবাইল চালাতে ঘুমের মধ্যে আসেন, মুখের মধ্যে দিয়ে রাখছেন। সবচেয়ে নোংরা জিনিস হলো এই মোবাইল বর্তমান। এটাকে এক তো হলো এই জিনিসটা অবশ্যই আপনি ভালো, মোবাইলের দোষ না, এই জন্য কিন্তু মোবাইলের দোষ না, যে ব্যবহার করছে তার দোষ। আমরা যে সঠিকভাবে ব্যবহার করছি এটা আমার দোষ, আমার মোবাইলের দোষ না। এই যে মাইক জিনিসটা এর দোষ না, এটাতে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, আবার এটাতে মানে মিউজিক শোনা যাবে, দুইটা কাজ হবে। কোরআন তেলাওয়াত শুনলে যেমন সওয়াব পাওয়া যাবে, মাহফিল করলে যেমন সওয়াব পাওয়া যাবে, ঠিক গান শুনলে গুনাহ হবে। তো এই জন্য কি এই অস্ত্রটা দোষ? এর দোষ না, দোষ যিনি ব্যবহার করেন, মোবাইলের দোষ না। বর্তমান রুগীর সংখ্যা কেন বাড়তেছে বলেন দিন? প্রচুর রোগী কেন? প্রত্যেক ঘরে ঘরে একটা সিজন যেতে না যেতে রুগী অসুস্থ। অথচ আগে 5 বছরে একটা মানুষের জ্বর হতো না, ডায়রিয়া হতো না, এখন না কত একটুতে ডায়রিয়া, বাচ্চাদের ডায়রিয়া। আমার তো মনে হয় ম্যাক্সিমাম ছোটো ছোটো বাচ্চাদের ডায়রিয়া হওয়ার পিছনে এই স্মার্টফোনে একটা অবদান আছে। কারণ স্মার্টফোনে সবচেয়ে বেশি আপনার ব্যাকটেরিয়া থাকে, সবচেয়ে বেশি। এটা বিজ্ঞানীরা বলছে, আমি বলছি না। মানে যারা বিশেষ করে অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছে 10 গুণ জীবাণু, টয়লেটের চাইতে 10 গুণ জীবাণু নিয়ে মানুষ পকেটে নিয়ে ঘোরাফেরা করে।